ধরে না, ধরে না, আনন্দ ধরে না, আনন্দ কি করবে?
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। হ্যাঁ, সবাইকে তিলক পরান, মালা পরান।
আমি করবো ওই পাশে, ওই পাশে আমাকে
দিয়ে দিই।
দাদা যেটা ধরে আমাদের একটা চাবি আসেন তাহলে, নাহলে না, আমাদের তো এখানে বসতে পারবে না।
না দাদা ওইদিকে
আমাদের সবাই তিলক দাও, তিলক দাও, ওইটা দাও।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এমনি তো পারবে আজকে একটু
পারবেন? বসেন ওখানে তাহলে।
হ্যাঁ,
একবারে নিচে, পিছনে গেলে হবে না, পিছনে ঠান্ডা লাগবে না।
নাকেরটা যখন নাকের কাজ করবে নিজে তখন তুলসী পাতা।
সামনে এগিয়ে আসেন, সামনে এগিয়ে আসেন, এগিয়ে আসেন।
আসো নাই,
আসেনি, আসেনি। এইটা লাগবে, এইটা লাগবে।
আসো, বসো, চলে যাও, চলে যাও, বসো। ওই ভিতরে বসো না, ভিতরে সামনে চলে যাও, ওখানে ভিতরে গিয়ে বসো। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। প্রত্যেককে নমস্কার করার আগে হাতে
বৃন্দাবনে সবার সেরা রাধা ঠাকুর নামে সেবার গর্ব আনন্দেতে দাসে অভিমানে। বৃন্দাবনে সেবার গন্ধ দাসের মাঝে আছে, যোগের গুরু লীন হয়ে যায় দাসে শুধু বাঁচে। ছয় গোসাইয়ের ভজন পথে কি কথা কহিবে, সে কথা ভাবিলে তোমার আর কি চলিবে। তোমার বিপদে সম্পদে রাখিবেন যেই পদে, তোমার বিপদে সম্পদে রাখিবেন যেই পদে, সেই পদ কেন তুমি ভাবো না। যার মুখে নাই হরি কথা, তার কাছে তুমি যেও না। তুমি হরি কথা কও, তুমি হরি গুণগান, হরি নাম রসে।
হ্যাঁ, ভক্তিমতী মায়েদের বেশি দেখি, অনেক বেশি দেখি, মানে শতকরা মনে হয় 80 জন হচ্ছে মা, 20 জন ছেলে হয়তো পাওয়া যায় না। দেখবেন আপনি বর্তমান যে নামযজ্ঞগুলো হচ্ছে, নামযজ্ঞ খুব বেড়েছে, খুব বেড়েছে, কিন্তু প্রত্যেক জায়গায় যেয়ে দেখি কমিটি হচ্ছে মহিলাদের, মহিলারা পরিচালনা করছে, ছেলেরা আছে পিছনে। বাজারঘাট মেয়েরা তো সব কাজ করা সম্ভব না, একটা ব্যাগ বয়ে কাঁধে করে আনা সেটা তো মেয়েদের পক্ষে সম্ভব না, তার জন্য ছেলেরা। কিন্তু ভিক্ষাদিন সব আমাদের ওখানেও নামযজ্ঞ হচ্ছে, হ্যাঁ, সব জায়গায় মা মা মা, মেয়েরা। ও মা, এই জগতে তো মাই তো সব মা। একটু চিন্তা করো, একটু গ্রন্থ অধ্যয়ন করে দেখো, অসুরদের নিধন কে করেছিল, কারা করেছিল? এই মা।
মা করেছিলেন। আমিও না জানি, না জানে গোপীগণ। বৃন্দাবনের লীলা, সেখানেও মা, সেখানেও মা। ইদানিং বৈষ্ণবগণেরা, আমি ভাবি এগুলো, কোনো মায়ের মন্দিরে যাওয়া বা কোনো মায়ের পুজো দেওয়া প্রসাদ তারা গ্রহণ করে না, সত্যি ভুল করেন তানারা। জানি না তানারা কোন ধরনের বৈষ্ণব, আমি এটা বুঝি না কোন ধরনের বৈষ্ণব তানারা। গোবিন্দ যেখানে সূর্য পূজা করতে গেছিলেন গোপীরা, না কেন গেছিলেন? গোবিন্দকে পাওয়ার জন্য। কাত্যায়নী ব্রত করেছেন না?
হুম হুম।
হ্যাঁ, বৃন্দাবনে।
বৃন্দাবন।
আমি পাঠের মধ্যেও বলার চেষ্টা করি, মা বৃন্দাবনে যেতে গেলে ব্রজভূমিতে তো পা রাখা যায় না, বলো যায়? যে ভূমিতে আমার গোবিন্দ লীলা করেছেন তার চরণধুলি সব জায়গায় পড়ে আছে, তার চরণের ধুলি সব জায়গাটাই পড়ে আছে, তার পদরেণু সব জায়গায় পড়েছে।
গোবিন্দ।
আমি কি করে সেখানে পা দেবো বলো? আমি কি করে পা দেবো সেই জায়গাতে? সম্ভব? কিন্তু আমি পা না দিয়ে যাও বৃন্দাবন দর্শন করবো কি করে? মাথা দিয়ে তো হাঁটা যায় না, হাঁটতে তো পা দিয়ে হাঁটতে হবে নাকি? তাই দেখেছি বৈষ্ণবগণেরা ট্রেন থেকে মথুরার থেকে নামার সঙ্গে সঙ্গে না, ওই মথুরার থেকে ওই স্টেশন থেকেই না ধুলনে মাথায় দেয়। হে ভগবান, তোমার ভূমিতে এসেছি, পা তো আমাকে দিতেই হবে, কিন্তু তার আগে আমি এই চরণধুলি আমি মস্তকে ধারণ করলাম, তুমি কৃপা করো।
হরি বল হরি বল। মস্তকে রেখেছি।
আচ্ছা বলুন তো, যে সেখানে যে আমি যে বৃন্দাবন দর্শন করব, আমার কি শক্তি আছে? এই পোড়া নয়ন দিয়ে কি গোবিন্দ দর্শন, ব্রজ দর্শন হবে? হ্যাঁ,
হরি বল হরি বল।
এ নয়ন দিয়ে কি দর্শন হবে? তো কামিনী কাঞ্চনেই ডুবে পড়ে আছি, মায়ায় ডুবে আছি, কি করে ব্রজ দর্শন করব? তাই বলা আছে যে বৃন্দাবন দর্শন করতে গেলে প্রথমে চলে যাও ওই মা যোগমায়ার কাছে, কাত্যায়নী মন্দির আছে মা বৃন্দাবনে, সোনার দুর্গা তৈরি করা সোনার দুর্গা কাত্যায়নী মন্দির আছে, সেখানে যে আগে প্রণাম করতে হবে। থাকতো বৃন্দাবন লুপ্ত হয়ে যেত। আজ আমরা রাধাকুণ্ড, শ্যামকুণ্ড যেটুকু যা আছে, হ্যাঁ, বা এই গোপীনাথজিউর মন্দির, মদনমোহন মন্দির, গোবিন্দ মন্দির ইত্যাদি ইত্যাদি যে মন্দির বা বিগ্রহ যে আমরা দেখতে পাই, এগুলো থাকতো না। এই ছয় গোসাই যবে ব্রজে করলেন বাস, রাধা কৃষ্ণের নিত্যলীলা করলেন প্রকাশ যে করেছে। এই ছয় গোসাই যে প্রকাশ যে করেছেন, কার কথা মতো? না, মহাপ্রভুর কথা মতো। মহাপ্রভু বলছেন, রূপ তুমি চলে যাও, যে দেখো একটু মাটি খোঁড়ো, আস্তে আস্তে আকার ইঙ্গিতে বুঝিয়ে দিচ্ছেন, অমুক জায়গাটায় যে একটু মাটি খোঁড়ো, দেখো ওখানে বিগ্রহ।
পুনঃপ্রতিষ্ঠা করো। রূপ গোস্বামী, রূপ গোস্বামী সেবিত হচ্ছে রাধা গোবিন্দ মন্দির। হ্যাঁ, সনাতন গোস্বামী সেবিত হচ্ছে মদন মোহন মন্দির। হ্যাঁ, শ্রীজীব গোস্বামী সেবিত হচ্ছে ওই দামোদর মন্দির, রাধা দামোদর। এরকম এই ছয় গোসাই যে যে মহাপ্রভু বলেছেন, হ্যাঁ, যে অমুক জায়গায় এইভাবে বিগ্রহ আছে মাটির নিচে, তোমরা যেয়ে উদ্ধার করো। তাই আজ ব্রজবাসীরা বাঙালিদের খুব শ্রদ্ধা ভক্তি করে বা সম্মান করেন। আমাদের গৌরহরি, আমাদের, সবাই বলুন না, আমাদের গৌরহরি, হ্যাঁ, আমাদের গৌর, কাউকে দেবো না, আমাদের গৌরহরি, আমাদের গৌর।
আমাদের
একটু একটু ভাবুন, দেখবেন প্রভু আপনাদের কৃপা করবেন, আমার নিতাই চাঁদ করুণা করবেন, দেখবেন দয়াল নিতাই, নিতাইয়ের করুণা না হলে গৌর পাওয়া যাবে না। হ্যাঁ, তা নিতাইকে আগে ডাকতে হবে, কারণ নিতাই হলো আশ্রয়, গৌর হলো বিষয়, রাধারানী আশ্রয়, কৃষ্ণ হলেন বিষয়। আশ্রয় করিয়া ভজে তারা কৃষ্ণ নাহি তা যা সব মরে অকারণ। আশ্রয় করো। আমরা কাকে আশ্রয় করেছি বাবা? হাত তুলুন তো। আমরা আশ্রয় হয়েছি কার? কজন হয়েছি এখানে? আমরা সবাই দীক্ষিত তো নাকি? হ্যাঁ, সবাই দীক্ষিত তো? হ্যাঁ, তাহলে আমরা গুরু আশ্রয়, আমরা সবাই গুরুর আশ্রয়।
গুরুর আশ্রয়,
হ্যাঁ, আমাদের গুরু, আমাদের গুরুই হচ্ছে। এবার গুরুকে প্রশ্ন আসবে, গুরুকে বলুন তো, গুরুকে যদি বলা হয় যে বাবা তোমার গুরুকে, কি উত্তর দেবো? উত্তরটা কি দেবো বলুন না? উত্তর কি দেবো? শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু।
চৈতন্য মহাপ্রভু
তোমার গুরুকে যদি কেউ বলে একেবারে হাত তুলে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু আমার গুরু, তখন তিনি যদি আবার জিজ্ঞাসা করেন যে বাবা তার স্বরূপ কি, তার স্বরূপ কি, তখন যিনি আমাকে এই কর্ণকুহরে আমাকে দান করেছেন, বীজ মন্ত্র দান করেছেন, তিনি হলেন তার স্বরূপ।
দীক্ষা গুরু।
অর্থাৎ শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু স্বরূপ হলেন তার নিজস্ব লোক, ভগবানের নিজস্ব লোক, নিজস্ব প্রতিনিধি হচ্ছে গুরুদেব। তাই বলছে আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব মরে।